আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার গ্যাসের চুলার কাজ ভেঙে গেছে, এখন তাই নতুন চুলা কিনতে যাচ্ছি। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। চলে এলাম শোরুমে। চুলা কিন্তু আমার এবং আমার হাজব্যান্ডের পছন্দ হয়ে গেছে। এখন আমরা চুলা কিনে নিয়ে পেমেন্ট করে বাসায় চলে যাব। বাসায় চলে এলাম চুলো নিয়ে। এইবার এটা আনবক্সিং করা হচ্ছে। এই যে আমার চুলা, আমার হাজব্যান্ড ফিটিং করে দিয়েছেন। দেখুন, আপনারা জানাবেন আমার চুলাটি কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং আমার ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তাহলে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।